আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম exclusive cotton sari, famous cotton sari, একদম পাবেন পাইকারি দামে মাত্র 1050 টাকায়। প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক থাকবে এবং 100% কিন্তু কটনের থাকবে। তো প্রত্যেকটা শাড়ি আপনার কটনে চলে আসবে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস পাবেন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু 13 হাত প্লাস থাকবে লং। তো অসাধারণ এই চমৎকার শাড়িটা পাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথেই কিন্তু লাইক করে রাখতে হবে, কমেন্ট করে জানাতে হবে কার কোনটা পছন্দ হলো, এবং দেখার সাথে সাথে কিন্তু শেয়ার করে রাখতে হবে এবং পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, যেহেতু শাড়িগুলো লিমিটেড স্টকে। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর ফেমাস কটন শাড়িগুলো। তো এইটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এইটা থাকবে হচ্ছে আপনার ফুল জমিনের ডিজাইনটা, অসাধারণ একটা জমিনের ডিজাইন পেয়ে যাবেন এবং এইগুলা কিন্তু আপনার 100% সুতি, 100% কটনের। এবার এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা, অসাধারণ একটা পাড়, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। এটা থাকবে সম্পূর্ণরূপে আঁচলের ডিজাইনটা, অসাধারণ একটা আঁচল পেয়ে যাবেন। এখানে কিন্তু জমাট বাঁধা একটা কাজ পেয়ে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতির কাজ। তো অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র কত টাকায়? মাত্র 1050 টাকায়। তারপর সেম ডিজাইনের অ্যানাদার একটা কালার, মাশাআল্লাহ এইটাও ফার্স্ট ক্লাস একটা কালার, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্ট। ও মাই গড, এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন নাকি মাত্র 1050 টাকায়। তো এগুলো কিন্তু সম্পূর্ণ লিমিটেড এডিশন, যার কারণে ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। তারপর এই কালারটাও সুন্দর, অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা কালার, পেস্ট কালার ভিতর অসাধারণ একটা কালার, বক্স টাইপের একটা ডিজাইন থাকবে। দেন আঁচলে কিন্তু আপনার কলকা টাইপের একটা ডিজাইন থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা থাকবে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা, অসম্ভব লেভেলের সুন্দর একটা পাড়ের ডিজাইন পেয়ে যাবেন। ফুলফিল শাড়িটাও অসাধারণ, প্রাইস 1050 টাকা। তারপর সেম ডিজাইনের অ্যানাদার একটা কালার, মাশাআল্লাহ এই কালারটাও সুন্দর, কালার কন্ট্রাস্টটাও সুন্দর, এটাও প্রাইস থাকবে 1050। তো দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই পারচেস করে ফেলতে হবে। এই কালারটা দেখেন তো, অ্যাশ কালার, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ও মাই গড, এই শাড়িটার প্রাইস নাকি মাত্র 1050, যেটা কিনা বাইরে থেকে কিনতে গেলে 1200 টাকা 1300 টাকা লাগবে, সেই শাড়িটাই আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা, ফেমাস কটন শাড়ি। তারপর এই ডিজাইনটাও পারফেক্ট, ফুল জমিনে ছিটানো ছিটানো কাজ থাকবে। এটা থাকবে পাড়ের ডিজাইনটা, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে। ও মাই গড, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা কিন্তু সকলের নজর কাটতে বাধ্য, সকলের কিন্তু পছন্দ হতে বাধ্য, যা দেখলেই সবাই প্রেমে পড়ে যাবে। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা colour, oh my god, first class একটা কালারের সাথে পাচ্ছেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, যেহেতু লিমিটেড এডিশন, ঝটপট করে পারচেস করে ফেলতে হবে। তারপর সেম ডিজাইনের অ্যানাদার একটা কালার, এটাও পারফেক্ট, সুন্দর আপুদের জন্য সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে চলে আসলাম আজকে, যার কারণে কিন্তু ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে কমেন্ট করে যেতে হবে, একটা করে শাড়ি পারচেস করতে হবে।
এবং লাইভ শেয়ার তো করতেই হবে। অসাধারণ একটা শাড়ি, এই শাড়িটার প্রাইসও মাত্র 1050 টাকা। তারপর এটা থাকবে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ এটাও পারফেক্ট। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো একদম অসাধারণ কিন্তু শাড়ি দেখালাম আজকে, যেগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে গেলাম। তো এই শাড়িগুলো যদি পারচেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন 361 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিক এবং প্লেন মসজিদের ঠিক মাঝে, জননী পার্সেলের গলিতে, হাজী নান্না বিরিয়ানির পিছনে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। যারা এত সময় আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।